আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে আসলাম, তবে আজকে একটু ব্যতিক্রমী লাইভ। আমি আজকে আসছি আমার নতুন পেজ থেকে, যেটা LukaFashion. আর সব কিছু মিলাই আমাদের প্রোডাক্ট এখন রেডি, পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট রেডি আছে। যারা যারা আমাদের অ্যাডগুলা দেখতেছেন তাদের জন্য আমি বলতেছি, আমাদের যে লুকা ফ্যাশনের শার্টগুলো আছে এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি শার্ট। প্রত্যেকটা শার্টের প্রাইস 2500 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি শার্ট, প্রত্যেকটা শার্টের প্রাইস হলো 2500 টাকা। আমাদের এখন 8টা কালার রেডি আছে। এই হলো হোয়াইট কালার। প্রত্যেকটা shirt premium quality, bamboo cotton fabric, bamboo cotton. তারপরে আমি এটা কি কালার, অলিভ, অলিভ কালার। প্রত্যেকটা শার্ট হলো ব্যাম্বু কটন ফেব্রিকের শার্ট, প্রত্যেকটা শার্ট 2500 টাকা। ফর্মাল শার্ট সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে দ্বিতীয় কোনো কপি পাবেন না। 100% কটন, ব্যাম্বু কটন। এখানে যে প্রোডাক্ট আছে এগুলো 2500 টাকা। এক পিস শার্টের দাম 2500 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনি অর্ডার করবেন, গায়ে দিবেন, গায়ে দেওয়ার পরে শার্ট যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন, আপনাকে এক টাকাও দিতে হবে না। এইরকম গ্যারান্টি সারা ওয়ার্ল্ডের কোনো দ্বিতীয় কোনো অনলাইন বিজনেসম্যান দিতে পারবো না, আমি দিয়ে যাচ্ছি, LukaFashion দিয়ে যাচ্ছি। এখন 8টা কালার আছে, small, medium, large, XL available. 8টা কালারের শার্ট আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।